মৃত্যু একদিন আসবেই, মরতে হবেই, এটা চিরসত্য, এটা অস্বীকার করা সম্ভব না। কেন সম্ভব না? কারণ হচ্ছে আমাদের চর্মচক্ষু দ্বারা প্রতিনিয়ত এটা দেখতেছি। আজকে এই গ্রামে একজন মারা যাচ্ছে, অন্যদিন আরেক গ্রামে একজন মারা যাচ্ছে, কোনোদিন এই মসজিদ থেকে, কোনোদিন ওই মসজিদ থেকে মাইকে এলান হচ্ছে অমুকে দুনিয়া থেকে চলে গেছে। এই এলান কি আমরা শুনি নাই? আজকেও তো সকালবেলা শুনছি, গতকালকেও মনে শোনা হয়েছে। এই সংবাদগুলোর মাধ্যমে আমাদেরকে জানিয়ে দেওয়া হচ্ছে তারাও চলে যাচ্ছে, তুমিও চলে যাই, তারাও থাকতে পারে নাই, তুমিও থাকতে পারবে না। মৃত্যু চির সত্য একটা জিনিস, এটা অস্বীকার করা সম্ভব নয়। পৃথিবীতে আপনি এমন অসংখ্য মানুষ খুঁজে পাবেন যারা আল্লাহকে অস্বীকার করে, নবীকে অস্বীকার করে, কুরআন হাদিসকে অস্বীকার করে, এমন কি মৃত্যুর পর পুনরায় জীবিত হতে হবে এটাকে অস্বীকার করে। কিন্তু গোটা পৃথিবীতে এমন একজন মানুষ খুঁজে পাওয়া যাবে না যে একথা বলবে আমি মরব না, আমি মরব না, একথা কেউ কোনোদিন বলতে পারবে না। কারণ আমার দাদাও একদিন এ দুনিয়াতে ছিল, আজকে নাই। এখন আমার বাবা জীবিত আছে, একদিন বাবাও থাকবে না। আমি আজকে জীবিত আছি, একদিন আমিও থাকবো না। কথা বলেন ঠিক কিনা? যেই বাড়িতে আমি থাকতেছি এটা আমার দাদার বাড়ি। দাদা থেকে বাবা পেয়েছে, বাবা থেকে সন্তান পাই। আমি যখন চলে যাব আমার সন্তান পাবে। এইভাবে ধারাবাহিকতা কিয়ামত পর্যন্ত আসবে। কিন্তু আমি এটা আরো 10 পুরুষ আগে এই জমির মালিক কে ছিল আমি জানি না। কথা বলেন ঠিক কিনা? মৃত্যু আসবেই। আল্লাহ বলেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মাউতু কাসিন কুল্লু নাসিন শারিবু, কবরু বাইতিন কুল্লু নাসিন দাখিলু। প্রত্যেকটা জীবনকেই মৃত্যুবরণ করতে হবে। যেই জিনিসের জীবন আছে ওই জিনিসই মরবে। জীবন মরবে, জীবন মরবে। যার জীবন আছে তার মৃত্যু আছে। এক সেকেন্ড আগেও না, এক সেকেন্ড পরেও না। ফাইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বলেন, আমি বান্দার জন্য যে হায়াত নির্ধারণ করে রেখেছি ওই হায়াত থেকে এক সেকেন্ড আগেও না, এক সেকেন্ড পরেও না, নির্দিষ্ট সময় তার কাছে মালাকুল মউত এসে হাজির হবে। এখন সে প্রস্তুত থাকুক আর নাই থাকুক।
নির্দিষ্ট সময় আসবে। আপনাদেরকে একটা ঘটনা শোনাই।